গ্রামে কৃপণ মহাজন রমেশবাবু বাস করত। সে সব সময় শ্রমিকদের ঠকিয়ে নিজের লাভ বাড়াত। গ্রামের গরিব কৃষক ও শ্রমিকরা তার কাছ থেকে ঋণ নিত, কিন্তু উচ্চ সুদের চাপে অনেকেই তাদের জমি হারাত। একদিন রমেশবাবুর বাড়ির কাজ করছিল একজন গরিব শ্রমিক রফিক।
মালিক, আমার ছেলেটা খুব অসুস্থ। ডাক্তার বলেছে ওষুধ কিনতে হবে, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। যদি আপনি আমার পাওনা টাকা আগাম দেন, তাহলে ছেলেকে বাঁচাতে পারি। রমেশবাবু বিরক্ত হয়ে,
তোমার পাওনা এখনো সময় হয়নি। আমি আগাম টাকা দিই না, আর আমাকে এসব আবেগী কথা বলে লাভ নেই। বেরিয়ে যাও।
রফিকের মুখের ভাব পরিবর্তন হয়। তিনি মাথা নিচু করে চুপচাপ বেরিয়ে যান। বাইরে তিনি দীর্ঘশ্বাস ফেলে এবং ধীর পায়ে বাড়ি ফিরে যান। রফিক একটি ছোট কুঁড়ে ঘরে থাকত। তার ছেলে বিছানায় শুয়ে কাশি দিচ্ছে। তার স্ত্রী সন্তানের পাশে চিন্তিত মুখে তাকিয়ে আছেন।
কি গো, রমেশবাবু টাকা দিলেন না, এখন কি করব? আমাদের ছেলেটা বাঁচবে তো?
আমার কাছে কোনো উপায় নেই। আমি আরো কঠোর পরিশ্রম করব। আল্লাহর ভরসায় থাকি। রফিক ঘর থেকে বেরিয়ে আবার রমেশবাবুর বাড়ির কাজের উদ্দেশ্যে রওনা হন। রমেশবাবু অসুস্থ হয়ে পড়েন। তিনি কাশি দিচ্ছেন এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার চাকর ছুটে আসে।
মালিক, আপনাকে খুব অসুস্থ লাগছে, ডাক্তার ডেকে আনতে হবে।
ডাক্তার ডেকো, কিন্তু মনে রেখো বেশি টাকা খরচ করব না।
চাকর দরে গিয়ে ডাক্তার ডাকে। ডাক্তার রমেশবাবুকে পরীক্ষা করেন এবং গম্ভীর মুখে কথা বলেন।
রমেশবাবু, আপনার অবস্থা গুরুতর, আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তবে তাতে অনেক টাকা লাগবে।
এত টাকা আমি কোথায় পাব? একটা কোনো উপায় নেই।
চাকর অসহায় মুখে তাকিয়ে থাকে। হঠাৎ রফিক একটি টাকার থলে নিয়ে দৃশ্যে প্রবেশ করে।
মালিক, এটা নিন। আমি আমার ছেলের ওষুধের জন্য রেখেছিলাম, কিন্তু আপনার প্রাণ বাঁচানো বেশি জরুরি। তুমি কি বলছো রফিক? এটা তোমার নিজের প্রয়োজনের টাকা। মানুষের জীবনই সবচেয়ে মূল্যবান। আমার ছেলেকে আল্লাহ বাঁচাবেন। মালিককে সাহায্য করা আমার কর্তব্য।
রমেশবাবু রফিকের দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকান, মিশ্র আবেগে ভরা।
তুমি আমার জন্য এত বড় ত্যাগ করছো, আমি তো তোমাকে কোনোদিনই সাহায্য করিনি।
মানুষ হিসেবে একে অপরকে সাহায্য করাই আমাদের ধর্ম। আপনি সুস্থ হন, সেটাই চাই।
রমেশবাবু অভিভূত হন। তিনি টাকা নেন এবং চাকর তার চিকিৎসার ব্যবস্থা করতে ছুটে ছুটে আন। কয়েকদিন পর রমেশবাবু সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন। তিনি দেখতে স্বাস্থ্যবান কিন্তু গভীর চিন্তিত। তিনি তার চাকর এবং রফিককে তার বাড়িতে ডেকে পাঠান।
রফিক, তোমার জন্যই আমি আজ বেঁচে আছি। তোমার আত্মত্যাগ আমাকে শিখিয়েছে টাকার থেকে মানুষের জীবন বেশি গুরুত্বপূর্ণ।
তিনি একটি দলিল বের করেন এবং রফিকের হাতে দেন।
এটা কি মালিক?
এটা তোমার পরিবারের জন্য এক টুকরো জমি। এখানে তুমি নিজের ঘর বানাতে পারবে, আর গ্রামের শ্রমিকদের জন্য আমি আরও সাহায্যের ব্যবস্থা করব।
রফিক হতবাক হয়ে যান, তার চোখে জল চলে আসে।
আপনার মতো বড়লোকেরা যদি এভাবে ভাবেন, তাহলে আমাদের মতো গরিবদের কষ্ট থাকবে না।
রমেশবাবুর জীবনে রফিকের আত্মত্যাগ যে পরিবর্তন এনেছে, তা শুধু তার জীবন নয়, পুরো গ্রামের অবস্থাই পাল্টে দিয়েছে। কৃপণ মহাজন এখন গ্রামবাসীর বন্ধু। এটাই মানবিকতার জয়।